Gangarampur ব্লকের BL& LRO দপ্তরে দুর্নীতি এবং দালাল চক্রের বিরুদ্ধে সরব হল বিজেপি। শুক্রবার বিকেলে গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে এক বিক্ষোভ মিছিলের সূচনা হয়। মিছিলের নেতৃত্ব দেন গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ সভাপতি অশোক বর্ধন, সনাতন কর্মকার সহ একাধিক বিজেপি নেতৃত্ব। মিছিল চলাকালীন বিজেপি নেতৃত্বরা অভিযোগ করেন, BL& LRO দপ্তরের সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছেন এবং দালাল চক্র সক্রিয় ভূমিকা পালন করছে। পাশাপাশি পুনর্ভবা নদীর বিভিন্ন অংশে অবৈধভাবে বালি পাচার হচ্ছে বলে অভিযোগ তুলে ধরেন তারা। মিছিল শেষে একটি পথসভা অনুষ্ঠিত হয়। সেখানে বিজেপি নেতারা প্রশাসনের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। পরে দলের নির্বাচিত প্রতিনিধি দল BL& LRO দপ্তরে গিয়ে আধিকারিকের হাতে ডেপুটেশন প্রদান করেন। এই বিষয়ে বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
আমরা গঙ্গারামপুরের বিএলআরও সাহেবের কাছে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যারা নেতৃত্ব এখানে এসেছেন অশোক বর্ধন, সুবোধ সরকার, বৃন্দাবন ঘোষ, নারায়ণ সরকার সহ আমি এখানে লোকাল এমএলএ, একটা কারণেই আমরা এসেছি যে গঙ্গারামপুর বিএলআরও অফিসে চরম দুর্নীতি চলছে। বহিরাগত লোক যারা বিএলআরও স্টাফ না, তারা বাইরে থেকে লোককে ধরে নিয়ে এসে তাদেরকে দালাল বলে। একটা দালাল চক্র চলছে। এই দালালরা মানুষের কাছে অত্যন্তভাবে ওরা বাড়তি টাকা পয়সা নিচ্ছে। যে টাকা পয়সা নেওয়ার জন্য মানুষ খুব ক্লান্ত, মানুষ পরিশ্রান্ত, মানুষ খুব দুঃখিত। অনেকদিন ধরে এটা চলছে। এবং আমরা বললাম বিএলআরও সাহেবকে যে আপনার 9টা পর্যন্ত অফিসে আপনার কিসের জন্য খোলা থাকে? এটা কি হসপিটাল নাকি যে রাত্রি 9টা 10টা পর্যন্ত খোলা থাকবে? অফিস আপনার 6টার মধ্যে বন্ধ হয়ে যাবে, আপনার অফিস থেকে 9টা পর্যন্ত খোলা থাকে কী করে? এই দালালরা যত রকম করে কাগজ টাকা পয়সার বিনিময়ে এর কাগজ ওর কাছে, ওর কাগজ ওর কাছে করার জন্য এরাই কাজগুলো এখানে করে। কাজেই সর্বপ্রথম বললাম দালাল চক্র মুক্ত করতে হবে। আমরা সবাই বললাম দালাল চক্র বিএলআর অফিস থেকে মুক্ত করতে হবে। যেসব বিএলআর অফিসের সামনে দালালরা বসে তাদেরকে এখান থেকে বের করে দিতে হবে। তপনে হয়েছে, ব্যক্তিগতভাবে আমি বিডিও এবং তপনে বিএলআর কথা বলে তপনে যারা বসছিল, ওরা দালাল, যারা মুহুরি, যারা এইসব নিয়ে বসছিল তারা বসতে পারে না, এখন দূরে বসে। আমরা চাই এখান থেকে ওরা দূরে বসুক, অনেক দূরে বসুক। রাত্রি 9টা পর্যন্ত দালালরা বসে থাকবে। কিছু অন্যান্য লোক, মাস্তান, গুন্ডা, যারা সমাজ বিরোধী, তারা এখানে বসে থাকবে। বসে থেকে ওর কাগজ ওর কাছে, ওর কাগজ ওর কাছে বিভিন্ন টাকার বিনিময় করার চেষ্টা করবে। এটাকে বন্ধ করার কথা বলছি অবিলম্বে। এবং বিভিন্ন জায়গায় নয়নজলিগুলো বন্ধ হয়ে যাচ্ছে রাস্তার ধারে, সেগুলো বন্ধ করার পরে বাড়ি করছে। সেই বাড়ি করার পরে আবার 2-3 মাসের মধ্যে 2 কোটি টাকা দিয়ে বিক্রি করে দিচ্ছে, সরকারের জায়গা, কিন্তু সে বিক্রি করে দিচ্ছে। গঙ্গারামপুরের নদীতে, পুনর্ভবা নদীতে প্রচুর বালি চুরি হচ্ছে প্রতিদিন।
বিভিন্ন জায়গায় বললাম, সরাপুর, যাদবপাটি, জাহাঙ্গীরপুর, গঙ্গারামপুরের আশেপাশে প্রচুর বালু চুরি হচ্ছে। এবং বিএলআরও সাহেব কি জানেন না? নিশ্চয়ই জানেন।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.